কয়েকদিন আগে উত্তরের জেলাগুলোতে যে ভয়ঙ্কর বন্যা হলো, আপনারা সবাই দেখেছেন, দার্জিলিংয়ে, কালিম্পংয়ে, জলপাইগুড়িতে, ডুয়ার্সে বাড়িঘরগুলো খড়কুটোর মতন ভেঙে গেছে, ভেঙে যাচ্ছে, ব্রিজ ধসে পড়ছে। তো এ এক অভূতপূর্ব, মানে এইরকম ভয়ঙ্কর বন্যা উত্তরের জেলাতে আমি কোনো দিন দেখিনি। তো পাহাড়ের সাথে আমরা আছি, পাহাড়ের কষ্টে পাহাড় আমাদের বুকে, হৃদয়ে। তো আমরাও কষ্ট পেয়েছি, নির্বিশেষে সবাই কষ্ট পেয়েছে বলে আমার বিশ্বাস, এই আপামর বাঙালি। কিন্তু দুঃখের কথা কি জানেন, যে এই ভয়ঙ্কর ক্ষয়ক্ষতিতেও সেন্ট্রাল গভর্নমেন্ট নাকি, কোট আনকোট নাকি, একটি পয়সাও এখনও পর্যন্ত সাহায্য আকারে হোক, গ্রান্ট আকারে হোক, রিলিফ ফান্ড আকারে হোক দেয়নি। অথচ এই একই সময়ে মহারাষ্ট্র এবং কর্ণাটকে প্রায় 2000 কোটি টাকা গ্রান্ট দিয়েছে। এবং এটাকে বঞ্চনা বলা হয় নাকি কি বলা হয় আমি জানি না, কিন্তু এই জিনিসটা না বারে বারে যেন বাংলার সাথে ঘটে। আপনারা খেয়াল করুন, আমফানের সময় এরকম ঘটেছিল, আয়লার সময় এরকম ঘটেছিল। কোনোবারই আমরা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, ভারত সরকারের কাছ থেকে খুব একটা কিছু যেন পাই না। তো আমরা কি ভারতের বাইরে? মানে ভারত সরকার কি পশ্চিমবঙ্গকে তার অংশ মনে করে না? কষ্ট হয়, দুঃখ হয় যে বারবার যখন এই ঘটনাগুলো ঘটে। এবং মজার কাণ্ড, এর মধ্যে অনেকে আবার রাজনীতি বলে, বলে না, যেহেতু কেন্দ্রীয় সরকার অন্য একটি পলিটিক্যাল পার্টি, এই রাজ্য সরকার একটি পলিটিক্যাল পার্টি, এই কারণে বোধহয় দেয় না। ব্যাপারটা কিন্তু এতটা সহজ নয় জানেন, কারণ কর্ণাটকাতে যে রিলিফ ফান্ড এই কয়েকদিন আগে দিয়েছে, যেটার কথা বললাম, কর্ণাটকাতে যে সরকার আর দিল্লিতে যে সরকার, দুটো তো আলাদা সরকার। তার মানে এই লজিক খাটছে না, কারণটা অন্য। এবং কি কারণ আছে জানি না, তার মধ্যে একটি কারণ তো আমার মনে হয়, সেটা হলো আমাদের মধ্যে ঐক্যের অভাব। বাংলা এমন একটি অনন্য রাজ্য যেখানে বিরোধী এবং শাসক ঐক্য বৃহত্তর স্বার্থেও তৈরি হয় না। কর্ণাটকা বলুন, কেরালা বলুন, তামিলনাড়ু বলুন, প্রত্যেকেই কন্নড় জাতি, হ্যাঁ, তামিলরা তামিলদের জাতিসত্তার প্রশ্নে তারা কিন্তু এক, এবং কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কোনো রকম গ্রান্ট পাওয়ার ব্যাপারে তারা কিন্তু এক হয়ে যায়। দুর্ভাগ্য আমাদের, আমরা রাজনীতির ওপরে উঠতেই পারলাম না, আমরা আমাদের জাতিসত্তাকে কোনোদিনই রাজনীতির ওপরে তুলতে পারিনি, এবং তার জন্য বারে বারে আমরা আহত, ক্ষত বিক্ষত হচ্ছি, তারপরেও আমরা শুধরোচ্ছি না, এবং এটা নিয়ে কোনো আলোচনা নেই। ঠিক আছে, এগুলো নিয়ে আলোচনা দরকার যে এই বৃহত্তর জাতি স্বার্থ যেখানে বিরোধিতা থাকবেই, কিন্তু বৃহত্তর ক্ষেত্রে আমরা এক যদি হতে না পারি, আমরা বারে বারেই বঞ্চিত হব। এবং একে দোষ তাকে দোষ, হ্যাঁ, সে তো আছেই, হ্যাঁ, কিন্তু আমাদের দোষটাও আমাদেরকে দেখতে হবে।
এখন প্রশ্ন হলো যে এই যে কেন্দ্রীয় ফান্ডের কথাটা বলছি, যে কেন্দ্রীয় সরকার টাকা দিল না, এই যে টাকা, কেন্দ্রীয় সরকারের অনেক টাকা অনেকে বলে, হ্যাঁ, কয়েকদিন আগে এক বন্ধু বলল, দেখেছিস কেন্দ্রীয় সরকারের অফিসগুলো, বাপরে ঠাট বাট কীরকম, তার প্রচুর টাকা তাদের। হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের হাতে অনেক টাকা, এটা রাজ্যের তুলনায় অবশ্যই অনেক টাকা, প্রায় 50 লক্ষ কোটি টাকা বোধহয় তার রোজগার, যেখানে এক একটি অ্যাভারেজ রাজ্যের 1 লক্ষ কোটি টাকাও নয়। কিন্তু হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের দায়িত্বও আছে অনেক। তো টাকা কেন্দ্রীয় সরকারের বলে কোনো টাকা হয় না। আচ্ছা, এই টাকাটা না কেন্দ্রীয় সরকারের না রাজ্য সরকারের, টাকাটা কিন্তু মানুষের। এবং দিনের শেষে এই টাকা যখন মানুষ পায় না, মানুষের বাড়ি ঘরগুলো ভেঙে গেছে, বন্যায় ভেসে নিয়ে চলে গেছে, সে যখন এই টাকা পায় না, দুঃখ লাগে, ঠিক আছে? তো এই যে টাকা, মানুষের টাকা কেন্দ্রীয় সরকারের কাছে কি করে পৌঁছচ্ছে বা রাজ্য সরকার কি করে পৌঁছচ্ছে, যে মানুষকেই হাঁ করে তাকিয়ে থাকতে হচ্ছে কখন সে টাকা দেবে, এইটা একটু জানা দরকার এই কনটেক্সে আমার মনে হলো। তো কেন্দ্রীয় সরকারের রোজগার কি করে হয়, কি করে কেন্দ্রীয় সরকার এত অর্থ রোজগার করে, ঠিক আছে? তার কি নিজস্ব কোনো রেভিনিউ সিস্টেম আছে? হ্যাঁ, মানে নাকি রাজ্য সরকারের যে টাকা ওঠে সেখান থেকেই সে তোলে, নাকি কীভাবে সে তোলে? কেন্দ্রীয় সরকারের যে টাকা তোলার যে প্রথম যে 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 রাস্তাটি, সেটি হলো যে এই ভারতে যে কোনো across irrespective of any states যত যা কোম্পানি আছে, ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রি আছে, সে টাটা হোক, সে বিড়লা হোক, রিলায়েন্স হোক, আম্বানি হোক, আদানি হোক, বাজাজ হোক, কি বলে মাহিন্দ্রা হোক, যা যা হোক, চালের ফ্যাক্টরি হোক, কলের ফ্যাক্টরি হোক, পাটের ফ্যাক্টরি হোক, কাপড়ের ফ্যাক্টরি হোক, যা হোক না কেন, এই সমস্ত যে ফ্যাক্টরি, এই সমস্ত যে ইন্ডাস্ট্রি থেকে যে profit, total profit across India, তার সেই প্রফিটের স্ট্রেট অ্যাওয়ে 25% কেন্দ্রীয় সরকার নিজের কাছে নিয়ে নেয়। এটা তার রোজগারের প্রথম একটি অন্যতম ধাপ এবং প্রায় 12 থেকে 13 লক্ষ কোটি টাকা শুধু এইভাবেই আসে। পশ্চিমবঙ্গের কোনো একটি কোম্পানি পশ্চিমবঙ্গের মাটিতে চলছে, পশ্চিমবঙ্গের মানুষ তাতে চাকরি করছে, কিন্তু সেই কোম্পানির প্রফিটের যে 25% ট্যাক্স, সেইটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের। দ্বিতীয়, সেটা হচ্ছে ইনকাম ট্যাক্স অ্যাক্রস ইন্ডিয়া, ঠিক আছে? যে কোনো স্টেটে, যে কোথাও, যে কেউ যে চাকরি করুক না কেন, যে রোজগারই করুক না কেন, সেটা সরকারি চাকরি হোক, সেটা বেসরকারি চাকরি হোক, এই রোজগার থেকে যে রোজগারের ওপরে মানে ট্যাক্স, যেটাকে ইনকাম ট্যাক্স বলে, এই ট্যাক্সের পুরোটাই সেন্ট্রাল গভর্নমেন্ট নিজেদের কাছে রাখে। এবং মজার কাণ্ড জানবেন, ধরুন রাজ্য সরকারের কোনো একটি কর্মচারী আপনি, ধরুন পশ্চিমবঙ্গে আপনি রাজ্য সরকারের একটি চাকরি করছেন, আপনার মাইনেটা কিন্তু রাজ্য সরকার দিচ্ছে, কিন্তু সেই মাইনে থেকে যে ট্যাক্সটা, সেই ট্যাক্সটার মালিকানা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের। তো এটা গেল ইনকাম ট্যাক্স। 3 নম্বর যেটা রাস্তা রোজগারের, সেটা হলো যে যে কোনো রাজ্যে, আবারও বললাম প্যান ইন্ডিয়া লেভেলে, যে কোথাও যে কেউ যে কোনো জিনিস যখন পারচেস করছে তার উপর একটা জিএসটি থাকে, আপনারা দেখেছেন, একটা স্টেট জিএসটি, একটা হলো সেন্ট্রাল জিএসটি, 50-50। যদি 100 টাকা সেই জিএসটি আকারে লাগানো থাকে, 50 টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে যাবে, 50 টাকা স্টেট গভর্নমেন্ট নেবে। তার মানে একটা সেন্ট্রাল জিএসটি মানে সিজিএসটি হলো যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট নেয়, আর একটা হলো স্টেট জিএসটি মানে এসজিএসটি যেটা স্টেট গভর্নমেন্ট রাখে। তো এইটা হলো স্টেট গভর্নমেন্টেরও একটা কিন্তু আর্নিংয়ের রাস্তা এবং প্রধান আর্নিংয়ের রাস্তা, এবং সেন্ট্রাল গভর্নমেন্টের তৃতীয় একটি রাস্তা এটি। এবং এখান থেকেও প্রায় ওই সমপরিমাণ, প্রায় 10 লক্ষ, কারণ প্রত্যেকটি রাজ্য থেকেই কিন্তু এই জিনিসটি সেন্ট্রাল গভর্নমেন্ট এই সিজিএসটি আকারে তুলছে। এছাড়া আইজিএসটি একটি থাকে। আইজিএসটিটা কি? ধরুন পশ্চিমবঙ্গের কোনো একটি প্রোডাক্ট মহারাষ্ট্রে কোথাও কেউ একজন পারচেস করলো, তাহলে তার উপরে যে জিএসটিটা সেটা কিন্তু মহারাষ্ট্র পাবে না, সেই জিএসটিটা কিন্তু ইনিশিয়ালি স্টেটও পাবে না, সেই আইজিএসটির মালিকানা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের। তাহলে বোঝা গেল এই তিনটে হলো মেন। এছাড়া আরও প্রচুর রাস্তা আছে। কীরকম জানেন? মাটির ওপরে যে ওই ধান টানগুলো ফলে সেটি শুধু রাজ্যের, মাটির নিচের যে অংশটা কি, মাটির নিচের যে কোনো রাজ্যের প্যান ইন্ডিয়া লেভেলে, সেটা কয়লা হতে পারে, সেটা তেল হতে পারে, সেটা তামা হতে পারে, সেটা কপার হতে, সেটা কী বলে সোনা হতে পারে, সেটা লোহা হতে পারে, যা যা হতে পারে মাটির নিচে, মাইনিং, কোল, এই সব কিছুর মালিকানা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের। এবং মাটির ওপরে, বহু ওপরে মানে আকাশ, ঠিক আছে, সেই আকাশে যে ধরুন স্পেকট্রাম, সেই স্পেকট্রামগুলো আপনারা জানেন যে 4G, 3G, 5G যে স্পেকট্রামগুলো অকশান হয়, সেখান থেকে হিউজ পরিমাণ রেভিনিউ কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট আর্ন করে। এছাড়া ধরুন সেন্ট্রাল গভর্নমেন্টের যেটা বড় একটি রোজগার, সেটা হলো যে তার আন্ডারে যে কোম্পানিগুলো এবং তার আন্ডারে যে রেভিনিউ যে ডিপার্টমেন্টগুলো, রেভিনিউ ডিপার্টমেন্টগুলো কীরকম, যেমন ধরুন এলআইসি, এলআইসির যে রোজগারটা এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের রোজগার। ইন্ডিয়ান রেল প্রত্যেকবার প্রচুর লাভ করে, এই রেল থেকে যে প্রফিট সেটা কিন্তু ডাইরেক্ট সেন্ট্রাল গভর্নমেন্টের। এছাড়া ধরুন সেল, গেল, ভেল, হেল, এই যে Navratna, Miniratna, Indian Oil, petroleum, ONGC, সব এক একটা বড় বড় কোম্পানি, ঠিক আছে, 2 লক্ষ 4 লক্ষ কোটি টাকার কোম্পানি। এই সমস্ত কোম্পানিগুলো থেকে যে রেভিনিউ, সেই রেভিনিউর ওপরে ডিভিডেন্ড আকারে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট আর্ন করে। এটা তার রোজগারের একটা বড়।
এছাড়া ধরুন সি পোর্ট, ঠিক আছে, সি পোর্ট বলুন, এয়ারপোর্ট বলুন, হ্যাঁ, এই সি পোর্ট এয়ারপোর্টের ওপরে ট্যাক্স এবং লেভি, এই যে টিকিট কাটি আমরা, একটা টিকিট দেখবেন এয়ার ফেয়ারের মধ্যে একটা এয়ারপোর্ট ট্যাক্স থাকে। এই যে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, এটা সেন্ট্রাল গভর্নমেন্টেরই কিন্তু একটি বাহু, এবং সেইখান থেকে পুরো যে ট্যাক্সটা, এয়ারপোর্ট ট্যাক্স বলুন, এই বলুন, বিভিন্ন আকারে, এবং সেটা একইভাবে যে ওয়াটার পোর্ট মানে সি পোর্ট যেটাকে বলি আমরা, এই যে সি পোর্টগুলোর সব মালিকানা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের, এবং যদিও সেগুলো ধীরে ধীরে ডিসইনভেস্টমেন্ট হচ্ছে, সেটা আমি আসছি। তা এই পোর্টগুলো থেকে বিভিন্ন ধরনের ট্যাক্স করে, ট্যাক্স চাপিয়ে তার উপরে রেভিনিউ আসে। এছাড়া বহির্বাণিজ্য, বহির্বিশ্বের সঙ্গে বাণিজ্য, এটা কিন্তু আরেকটি অন্যতম রাস্তা, যেখান থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা যেটা আর্ন করে সেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টই করে। এবং এইটা রাজ্য সরকার, ধরুন পশ্চিমবঙ্গের বর্ডার দিয়ে, বাংলাদেশ পশ্চিমবঙ্গ বর্ডার দিয়ে যেমন আপনারা জানেন যে চিনি যায়, আলু যায় বাংলাদেশে, এই সব কিছুর ওপরে যে export tax, export duty, import duty, এই পুরোটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের এখান থেকে আর্নিংস আসে। আরেকটি বড় আর্নিংস যেটা আমি মিস করে গেলাম সেটা হলো এক্সাইজ। সেটা কীরকম? এই যে পেট্রোলিয়াম বললাম, এই যে পেট্রোলিয়ামের মালিক, হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্ট, তার মানে তেলের খনির মালিক সেন্ট্রাল গভর্নমেন্ট, পেট্রোলিয়াম যে কোম্পানিটা, হ্যাঁ, ভারত পেট্রোলিয়াম, ইন্ডিয়ান অয়েল হোক, এই হোক, ONGC হোক, তারও মালিক আমি, মানে সেখান থেকেও ডিভিডেন্ড সেন্ট্রাল গভর্নমেন্ট পাচ্ছে। এবং সেই তেলটা যখন এন্ড ইউজার ইউজ করছে, তো সেই সময় একটা সেন্ট্রাল এক্সাইজ সেন্ট্রাল গভর্নমেন্ট তোলে, এবং সেটাও কিন্তু বড় টাকা, প্রচুর পরিমাণ টাকা এখান থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট আর্ন করে। এছাড়া আরেকটি মজার জায়গা আছে সেন্ট্রাল গভর্নমেন্টের আর্নিংসে, কীরকম জানেন? সেটা হলো রাজ্য সরকারের কাছ থেকে সুদ নেয়। প্রত্যেকটি রাজ্য সরকার বিভিন্ন সময়ে তার যখন দরকার পড়ে তখন সে লোন নেয়, সেন্ট্রাল গভর্নমেন্ট তাকে লোন দেয়, এবং সেই লোন থেকে সুদ আকারে, মানে ইন্টারেস্ট আকারে সেন্ট্রাল গভর্নমেন্টের কিন্তু একটা বড় রোজগার। তার মানে বোঝাই যাচ্ছে দাদা ভাইয়ের ব্যাপার সম্পর্ক কিন্তু নয়, সম্পর্কটা একেবারে আইন মেনে এবং অর্থনৈতিক লেনদেন রাজ্যের সঙ্গে কেন্দ্রের, যে কেন্দ্র কিন্তু রাজ্যের কাছ থেকে সুদ নিচ্ছে টাকা দিয়ে। এবং শুধু এটা ছাড়াও ধরুন সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন লাইসেন্সিং সিস্টেম থাকে, পাসপোর্ট ফি বলুন বা এই যে ইনফরমেশন ব্রডকাস্টিং ডিপার্টমেন্ট, হ্যাঁ, যে নিউজ চ্যানেলগুলোর যে লাইসেন্স, এইখান থেকে তার একটা রোজগার আসে, এটা একটা বড় তার রোজগারের জায়গা। এছাড়া সেন্ট্রাল গভর্নমেন্টের আরও বিভিন্ন ধরনের রোজগার আছে, যেটা হলো ওয়ার্ল্ড ব্যাংক থেকে তারা সে লোন নেয়, ঠিক আছে, এবং বিভিন্ন যে বন্ড, সেই বন্ডগুলো থেকে টাকা তোলে, SBI বলুন, এই বলুন, সেই বলুন, হ্যাঁ, সেই জায়গা থেকে টাকা তোলে। এবং মজার কাণ্ড যে এত কিছুর পরেও, ঠিক আছে, তার রেসপন্সিবিলিটিসও অনেক বেশি, এটাও ঠিক, টাকাও তেমনি উঠছে। তো রেসপন্সিবিলিটিস কীরকম, ধরুন একটা বড় রেসপন্সিবিলিটিস হচ্ছে ডিফেন্স। এবং এই ক্ষেত্রে বলে রাখি যে টোটাল যে বাজেট তার প্রায় 12% কিন্তু ডিফেন্সে যায়, ঠিক আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের। তো তাকেও অনেক খরচা করতে হয়। তো এত খরচার মধ্যে থেকে কষ্ট হয় যখন 100, 150, 200, 500, 1000 কোটি টাকা কোনো ব্যাপারই কিন্তু না। তো সেখানে এত নিয়ম কানুন মেনে অনেকে বলবেন না রাজ্য সরকার ক্ষয়ক্ষতির হিসেব দিতে পারেনি, এই পারেনি, সেই পারেনি। তো ব্যাপারগুলো কিন্তু আমরা অনেকটা রিল্যাক্স করতেও পারি। টাকা কিন্তু আলটিমেট মানুষের, যেখানে এত ফান্ডিং, এত টাকা, ঠিক আছে, সেখান থেকে এটা কিন্তু এ করা যায়। আর এক্ষেত্রে রাজ্য সরকারের যে আর্নিংসগুলো সেটা এক কথায় বলে দিই, সেটা হলো যেরকম বললাম যে স্টেট জিএসটি থেকে একটা আর্নিংস, এছাড়া লিকার বিক্রি করে যে রেভিনিউটা আসে, এক্সাইজ ডিউটি, সেটা রাজ্য সরকারের। এছাড়া ঘর বাড়ি বিক্রি মানে মিউটেশন বলুন আর মোটর ভেহিকলস থেকে আর্নিং। তো মোটামুটি এই চারটে আর্নিংস রাজ্য সরকারের। তো তার পেরিফেরি অনেক অনেক সংকুচিত। এবং হ্যাঁ, এবং ওই পেট্রোলের ওপর একটা ভ্যাট। তো এই পাঁচটা মোরললেস রাজ্য সরকারের আর্নিংসের জায়গা, ঠিক আছে। তো এই আর কি। তো আমরা দিনের শেষে জানি না, যেটা নিয়ে শুরু করেছিলাম যে কিভাবে এই রাজ্য এবং কেন্দ্রের সম্পর্কটাকে আরও সুন্দর করা যায় এবং আমরা এক হয়ে, ঠিক আছে, সামান্য কিছু টাকা যদি আদায় করতে পারি সেন্ট্রালের কাছ থেকে, তাতেই কিন্তু আমরা ভেসে যাই, ওই উত্তরবঙ্গের মানুষগুলো বেঁচে যায়, ঠিক আছে।